এই জন্য আল্লাহ রসুল বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে এই দুই নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ এই দুই নামাজ ঠিক হয়ে গেলে বাকি নামাজ তো এমনি ঠিক হয়ে যাবে। ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার ফি লাইলাতিল বাদর তুদাম্মুনা ফি রুয়াতিহি। আল্লাহর হাবিব বলেন, 14 তারিখের রাতের চাঁদকে তেমন তোমরা দেখতে পাও, দেখতে কোনো অসুবিধা হয় না, কাউকে বলা লাগে না একটু সরো আমি দেখি, সকলেই সমানভাবে দেখতে পারেন। ঠিক তেমনি ভাবে জান্নাতের ভিতরেও আল্লাহ নবী বলে দিয়েছেন, হে উম্মতেরা, আয়া উম্মতেরা, জান্নাতের ভিতরেও আমাকে আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা এমন ভাবে দেখতে পারবা। আল্লাহর নবী বলে দিয়েছেন, দৈনিক প্রতিদিন দুইবার, একবার সকালে আরেকবার বিকালে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের সামনে আল্লাহ রব্বুল আলামিন দেখা দিবেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, ফাইন ইসতাতাতুম আল্লা তাগলিবু আলা সালাতিকুম ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। কারা দেখবে সকালে, কারা দেখবে বিকালে? আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহর নবী বলে দিয়েছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ আর আসরের নামাজ ছাইরো না। যেই সকল বান্দা বান্দিরা ফজরের নামাজ রেখে আসর নামাজ রেখে ঘুমিয়ে রইল, তারা কখনো আল্লাহ রব্বুল আলামিনের দেখা পাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা। যদি তোমরা আমি আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার, আল্লাহকে দেখার ইচ্ছা করো, তাহলে যেন ফালয়ামাল আমালান সালিহা, নেক আমল করো। এই আসরের নামাজ অনেক গুরুত্ব, এই ফজরের নামাজ অনেক গুরুত্ব। এই ফজরের নামাজ এই মন গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর নবী হাদিসে বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন ফিন নাহার। রাত্রের ডিউটি করনে ফেরেশতাওয়ালা আসরের সময় হাজির হয়, আর দিনের ডিউটি করনে ফেরেশতাওয়ালা তারা মাগরিব ফজরের সময়, ফজরের নামাজের মধ্যে দুই দল সাক্ষাৎ হয়। আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন, হে ফেরেশতারা, আমার